শীতকাল মানেই শীতের রোদ গায়ে মেখে পিকনিক, জমিয়ে খাওয়া দাওয়া আর ঘুরে বেড়ানো। ডিসেম্বর মাস পড়তেই শুরু হয়ে গেছে ফারাক্কা ব্যারেজ গান্ধীঘাট চত্বর জুড়ে পিকনিক। স্কুলের ছোট ছোট বাচ্চাদের নিয়ে ও তাদের পরিবারদের নিয়ে আয়োজন করা হয়েছে পিকনিকের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
শীত পড়তেই উৎসবপ্রিয় বাঙালির মন পিকনিকেই মজে। সারাদিনের জন্য পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে বেরিয়ে পড়া পিকনিকে। কেউ সমুদ্রের ধার, কেউ পাহাড়ি এলাকা, কেউ আবার চলে যায় নির্জন জঙ্গলে। শীতকাল মানেই শীতের রোদ গায়ে মেখে পিকনিক, জমিয়ে খাওয়া দাওয়া আর ঘুরে বেড়ানো। যে কোনো পিকনিক স্পটেই দেখতে পাওয়া যায় উপচে পড়া ভিড়। এমনই ছবি ধরা পড়েছে ফারাক্কা ব্যারেজ গান্ধীঘাট চত্বর জুড়ে। স্কুলের ছোট ছোট বাচ্চাদের নিয়ে ও তাদের পরিবারদের নিয়ে আয়োজন করা হয়েছে পিকনিকের। জমে উঠেছে পিকনিক। ফারাক্কা একটি সুপরিচিত জায়গা, এখানে প্রতি বছরই পিকনিকে মেতে ওঠে সকলে।
তো ওটা হয়তো অনেকে ফ্যামিলি নিয়ে, তারপরে অফিসিয়ালি পিকনিক হয়, অনেকে বাইরে ট্যুরে চলে যায় ঘুরতে, পিকনিক করে। তাই বলে আমরা আজকে গ্রাউন্ডে নিজেদের একাডেমিতে এটা সবাই মিলে পিকনিকটা রেখেছি।
সব পরিবার এসছে, কেমন লাগছে আজ পিকনিক করতে?
একদম খুবই সুন্দর, খুবই ভালো। সব প্যারেন্টসরা আনন্দ করছে, সবাই একটু এনজয় করলো। আমরা এই বক্সের মাধ্যমে গান বাজনা হলো, একটু নাচও হলো এবং এখন আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। সবাই এখন খাবে দাবে, সবাই আনন্দ ফুর্তি করে সবাই নিজে নিজে চলে যাবেন।
জেড একাডেমি গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: ডিজিটাল ক্লাসরুম, 24 আওয়ার্স CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9836187795।